Hello everyone, welcome back to my new vlog. Good morning. দুদিন থেকে ভীষণ মেঘ করে আছে, যার কারণে দেখতেই পাচ্ছ এখন বাজছে প্রায় পৌনে পাঁচটা, অন্ধকার হয়ে আছে বাইরের। তো যাই হোক, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এখন আমি বানিয়ে নেব টিফিন এঞ্জেলের। তো তার আগে ভাবলাম একটু দুধটা গরম করে রেখে দিই আর আটাটা মেখে সাইড করে রেখে দিই। এমনি আটার যদি কিছু বানিয়ে দিতে হয় আমি সকালবেলাতেই টাটকা আটাটা মেখেই বানিয়ে দিই, ওই ফ্রিজের আটা আমি দিই না ওকে। আর যদি এমনি পাস্তা টাস্তার ব্যাপার থাকে তখন তো পাস্তাটা সেদ্ধ করে রাখা থাকে, আর যে সবজিগুলো দেওয়ার থাকে সেগুলো কেটে রাখি, কারণ সকালে অতটা সময় পাওয়া যায় না। তো যাই হোক, আজকে তো দেওয়ার নেই ওকে, তো আজকে দেবো ওকে রুটি আর এই আলু সেদ্ধ করা ছিল, যেহেতু সকালবেলায় আলু সেদ্ধ করা সম্ভব হবে না, তো যার কারণে রাতেই আমি করে রেখে দিয়েছিলাম। তো আলুরই একটু ছোট ছোট করে টুকরো করে জাস্ট গোটা জিরা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে দিলাম। আর এটাতে একটু সস মাখিয়ে রুটিতে রোল করে দিলে খুব ভালো লাগে, টেস্টি লাগে, আর এঞ্জেল পছন্দও করে। তো যাই হোক, এখন আমি সকালে দুটোই রুটি করব ওর মতো, বাকি রুটিগুলো পরে করব। তো এখন ভয়েস ওভার দিতে দিতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক, ডেলিকার কথা তো হয়, তো তার সাথে এখন তো সামনে পুজো চলে এলো, পুজোতে তোমাদের কেমন কি শপিং করেছো, কি করেছো না কমেন্টে শেয়ার করতে পারো। আর আমারও মোটামুটি শপিং হয়ে গেছে, অ্যাঞ্জেলের মোটামুটি হয়ে গেছে। তো পুজোর কালেকশন কি কি নিয়েছি বা অ্যাঞ্জেলের কি নিয়েছি সেটার জন্য একটা আলাদা ভ্লগ আমি তোমাদের সামনে রাখবো, সেটা কিছুদিন পর। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো অ্যাঞ্জেলের টিফিন রেডি হয়ে গেছে। আর এমনি আমি সকালবেলায় যখন ভ্লগটা শ্যুট করি তখন কথা বলতে পারি না, কারণ এক তো অত ভোরবেলায় উঠতে হয়, তারপর কথা বলার ইচ্ছাও করে না, আর ভীষণ ঘুম পায় ওই সময় ভোরবেলাটাতে, কিন্তু কিছু করার নেই, উঠতেই হয় প্রত্যেক দিন। তো যাই হোক, এখানে টিফিন তো রেডি হয়েই গেছে, আর বাকি সব অ্যাঞ্জেলের জিনিস রেডি করে রেখে দিলাম। আর এখন দেখো বাজছে প্রায় সাড়ে পাঁচটা, তোমাদেরকে বাইরের ভিউটা একবার দেখিয়ে দিলাম। এতক্ষণে একটু লাইট হয়েছে, আস্তে আস্তে পরিষ্কার হবে আশা করি। পুজোর আগে বৃষ্টি ফিষ্টিগুলো হয়ে যাওয়াই ভালো, কারণ পুজোতে সারা বছর পুজোতে তিন চারটা দিন যদি বৃষ্টিতে এরকম অবস্থা খারাপ থাকে তো মানুষ কি আর আনন্দ করবে। তো এখন কদিন তো বৃষ্টির ওয়েদার আছেই, রিপোর্টে বলছে, জানি না কতদিন থাকবে এটা। তো যাই হোক, অ্যাঞ্জেলকে উঠিয়ে একদমভাবে রেডি করে নিয়েছি, ওকে দুধ দিয়েছি। ও দুধ খেতে একদমই পছন্দ করে না সকালবেলায়, কিন্তু দিই, ভীষণ যাকে বলে ভীষণ ঝামেলা করে দুধ খাওয়ার সময়। কিন্তু বেশিরভাগ দিন সকালবেলায় ডেলি দুধটা দিই না, যার কারণে পেটে ব্যথাও হতে পারে। তো কখনো কেমন স্কিপ করে করে আমি দিই না, তো কোনোদিন বিকেলবেলায় দিয়ে দিই। এমনি সময় রুটি টুটিই দিই, যেহেতু আজকেও টিফিনে যেহেতু রুটি দিয়েছি সেই জন্য সকালে আর দিলাম না, কারণ সকালে খেলে আবার টিফিনের ভাল লাগবে না। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। বাস আসবে আর দু মিনিটের মধ্যে চলে আসবে, ছটা পনেরো অলরেডি হয়ে গেছে। তো অ্যাঞ্জেলের যেটা ডেলি রুটিন, গরুকে রুটি খাইয়ে তবেই যাই ও। আর গরুটা ঠিক টাইমে কিন্তু চলেও আসে, অ্যাঞ্জেল কখন বেরোয় ঠিক টাইমে চলে আসে।
ও এটা সৃজিত আর কার সাথে যাচ্ছে রে?
মামা না
টাটা।
এঞ্জেল, এই এঞ্জেল, এঞ্জেলকে বাসে চাপিয়ে আপাতত এখন সাত ঘন্টার জন্য ফ্রি না, মানে এঞ্জেলের কাছ থেকে কাছ থেকে ফ্রি। তো যাই হোক, এখন বাসে চাপিয়ে এবার যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে একটু হালকা ফুলকা ওয়ার্কআউট করবার আছে, তারপর সারাদিনের কাজে রাখবার আছে। তো চলো ভিডিওটার সাথে থাকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সোজা ওয়ার্কআউটের পর।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে এলাম, কারণ এঞ্জেলকে স্কুলের থেকে ছেড়ে এসে এক্সারসাইজ করে তারপরে আরও টুকটাক কাজ ছিল করে এতক্ষণে এসছি জলখাবারটা বানাতে। আর জলখাবারে বানাচ্ছি রুটি, আর থাকছে এই যে কুমড়ো আলুর তরকারি নিরামিষে। আর এখন বাজারে বলতে নেই মানে কুমড়ো প্রচুর বিক্রি হচ্ছে, প্রত্যেকটা সবজিওয়ালার কাছে কিছু থাক বা না থাক কুমড়ো মানে কয়েকটা করে রাখা থাকে। আর এমনি এখন নতুন দেখছি এই অফ সিজনে মানে বাঁধাকপি আর ফুলকপি ভীষণ উঠেছে, কিন্তু আমি নিই না, কারণ কে জানে যদি সেদ্ধ না হয় অফ সিজনের সবজি, ওই জন্য নিই না। কুমড়োটা মোটামুটি আমাদের বাড়িতে আনাই হয়। সকাল থেকে মেঘ করেছিল কিন্তু বৃষ্টির আর কোনো পাত্তা নেই, তো ভীষণ গরম যাকে বলে। তো রুটিটা করে আগে ভাবছি আগে স্নান টান সেরে আসি, তারপর খাবার দাবার খাওয়া যাবে। তো এখন বাজছে মোটামুটি প্রায় সাড়ে আটটা, কিন্তু আমি ছাদে এসেছি, জাস্ট তাকানো যাচ্ছে না, এত বেশি রোদ। আর এদিকে বলছে নাকি রিপোর্টে বৃষ্টি হবে, তো জানি না রাতের দিকে যদি হতেও পারে। ভীষণ গরম রেখেছে, ভ্যাপসানি টাইপের। এখনই যদি এত গরমে এই সকালবেলায় সারাটা দিন কেমনভাবে কাটানো হবে বুঝতে পারা যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমার স্নান টান হয়ে গেছে, যে করে খাবার দাবার খেয়ে আবার দুপুরে রান্নাতে লাগতে হবে। সাড়ে দশটা বাজছে। তো যাই হোক, দুপুরে রান্না বলতে আজকে সেরকম কিছু সবজি ছিল না, তো ভাবলাম আজকে নতুনত্ব কিছু করি, অনেকদিন করা হয়নি এই রেসিপিটা। তো চিলি সয়াবিন বানাবো, তো যার কারণে আমি সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখে হালকা কেটে নিয়েছিলাম, তারপর এটাকে একটু হালকা ম্যারিনেট করে দিয়ে ভাজা হচ্ছে, তাহলে খুব টেস্টটা খুবই ভালো হয় আর সফটও হয়। কদিন পর এখানে গ্রন্থমেলা আয়োজন করা হবে, আমাদের সামনেই যে আছে অ্যান্থনি স্কুল, সেখানে গত বছর থেকে স্টার্ট হয়েছে, তো এই বছরও আয়োজন করা হবে। তো এখানে গ্রন্থমেলা বলতে বইয়ের দোকান তো থাকবেই, তার সাথে বিভিন্ন জায়গা থেকে এক্সিবিশনের জন্য স্টলও বসে, বিভিন্ন ধরনের জিনিসও পাওয়া যায়, দারুণ দারুণ কালেকশন থাকে। তো গেলে নিশ্চয়ই ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। পঁচিশ তারিখে তোমার আঁকা প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন সবই আছে। তো এঞ্জেলের খুব শখ যে ড্রয়িং কম্পিটিশনেও নাম দেবে, তো জানি না কতটা কি আঁকতে পারবে, কিন্তু ওর খুব ইচ্ছা যে ড্রয়িং বানাবো, কিছু একটা বানাবো আর কি।
দেখি যদি যাই ওখানে নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার চিলি সয়াবিন রেসিপি রেডি হয়ে গেল, আর আলু কুমড়োর তরকারিও রেডি হয়ে গেছে। তো এদিকে আমি রেখেছি একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি যে রাতের জন্য, রাতের তরকারিটা আমি করেই রাখি টাইম পেলে, তাহলে অনেকটা মানে কাজ হালকা হয়ে যায়। আর করলাটা পরে ভাজবো, করলা ভেজে ওই তেলেই ডালটা পরে ছুঁকে দেবো আর কি।
বারোটা অলরেডি বেজে গেছে, কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি চলে এসেছি নিজের কফি নিয়ে, কিছুক্ষণ একটু ফ্রি টাইম কাটাবো, তারপর যাবো এনজুকে আনতে।
কি খাচ্ছিস স্কুলে বাস থেকে নেমে?
হুম, আমাকে দিলি না তো?
চকলেট। একটাই ছিল বাসে, একটা দিদির বার্থডে ছিল, আমাকে দিল।
ও একটাই দিল?
হেয়ার স্টাইলটা অনেক ভালো ছিল।
ও কি ড্রেস পরে গেছিল? এঞ্জেলকে বাড়িতে নিয়ে এসে ওকে ফ্রেশ করিয়ে সব রেডি করে রেখেছি। আর বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় দুটো বাজছে। ওকে খাবারটা দিয়ে দিই, ওকে খাইয়ে তারপর আমরা খাবো। তো আজকে ওর পছন্দের খাবার হয়েছে চিলি ফ্লেভারের কিছু যদি খাবার হয়, চিলি চিকেন হোক বা চিলি সয়াবিন, ওর খুব পছন্দ লাগে। আজ অ্যাঞ্জেলের অন্য দিনের মতো খাবার খেতে টাইমও লাগবে না, আর খাওয়ার সময় বেশি বদমাশিও করবে না, চুপচাপ খাওয়া হয়ে যাবে আর টাইমে কমপ্লিটও হয়ে যাবে। ও দেখে করে আগে বলছে এটাই আগে শেষ করে দেবো। তো যাই হোক, চলো ওকে খাইয়ে দিই। খাবার দাওয়া খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, রুমে বসে জাস্ট রেস্টই করছিলাম দুপুরবেলায়। তো দেখলাম ওয়েদারটা আজকে খুব গরম, মানে জাস্ট ঘরে থাকা যাচ্ছে না। তো হঠাৎ প্রোগ্রাম করলাম যে চলো কোথাও ঘুরে আসা যাক। তো কোথায় যাবো যাবো করে এক জায়গায় এলাম। এটা অনেক দিন থেকে আমাদের আসার প্ল্যানিং ছিল, তো কাজের ক্ষেত্রে বা সময়ের অভাবে আসা হয়নি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে একটু পরেই সব জানতে পারবে, ভ্লগটার সাথে থেকো। আর এটা আসা আমাদের দরকারই ছিল। তো আজকে ওয়েদারটাও খারাপের জন্য যে গরম লাগছিল, তাহলে একটু বাইকে রাইডও হয়ে যাবে। আর যে জায়গাটাতে যাচ্ছি দেখে বুঝতেই পারছো চারিদিকে জঙ্গল, আর আবহাওয়াটাও মোটামুটি ভালো, যতটা ভালো ভেবেছিলাম যে এসে ভালো লাগবে, কিন্তু গরম প্রচণ্ড। যতক্ষণ বাইকে যাচ্ছিলাম ততক্ষণ ভালোই লাগছিল, বাট বাইক থেকে যখন নামছিলাম, ফটো ভিডিও করছিলাম, তখন ভীষণ গরম লাগছিল যাকে বলে। কিন্তু দরকার ছিল বলেই আসতে হয়েছে। আমাদের Jamtara র থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরে লাদনা বলে একটা জায়গা আছে, LADHNA DAM. তো এর আগে ভ্লগও আমি দিয়েছি চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো জায়গাটা। আর এখানে আসার একটাই উদ্দেশ্য আজকে, তো মেন কারণ হচ্ছে কদিন পর আমরা agomoni shoot করবার একটা ইচ্ছা আছে। আর আগের বছর আমরা agomoni shoot এখানেই করেছিলাম। আগমনী শুটের আগের বছরের ভিডিও তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চাইলে ওটাতে ভিজিট করতে পারো। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট। আর দেখতে আসার একটাই কারণ, মাঝখানে এত বেশি বৃষ্টি হয়েছিল যে কাশফুলের জায়গাটা বা লোকেশন বা কাশফুলগুলো সব ঠিকঠাক আছে কি না, তো সেই জন্যই দেখতে আসার আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা, এখানে সামনেই নদী, নৌকো আছে নিচে। আর এই বছর কাশফুল যেন একটু বেশিই হয়েছে অন্য বছরের থেকে, তো এখানে আসবো ভেবেছি আবার। এই জায়গাটা সব থেকে যেটা ভালো আমার লাগে বা বলতে পারো প্লাস পয়েন্ট, এখানে কোনো ক্রাউড নেই সেরকম। এটা একদম গ্রামের ভেতরে, দু তিনটে গ্রাম পার করে এই জায়গাটা, যার কারণে একদম নির্জন জায়গাটা, আর শুটের জন্য একদম পারফেক্ট। চলো জায়গাটা তোমাদের একবার ঘুরে দেখাই। আমরা যেখানটা নেমেছিলাম ওই নামার রাস্তাটা কোন দিকে? জল আছে পুরো, আগের দিকে, আগের বারে জলটা কম ছিল। মাঝখানে কদিন প্রচুর বৃষ্টি হওয়ার কারণে দেখো জল প্রচুর জমে আছে, জানি না নেমে করতে পারবো কিনা, প্রচুর জল অ্যাঞ্জেলটা একবার ভিডিওটা
এখানে। আর আগের বছর এদিকটাতে নেমেই শ্যুট করেছিলাম, তাও চেষ্টা করব দেখি কি হয়।
একা একাই ঘুরু। তো যাই হোক, জায়গা টায়গা তো দেখে রাখলাম, দেখা যাক পরিস্থিতি কেমন থাকে, আসতে পারবো কিনা। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে, অনেকটাই সন্ধ্যা হয়ে আসছে। এটা হচ্ছে আমাদের Jamtara ঢোকার ওপরের ওভারব্রিজ। তো এখন আমরা চলে এসেছি একটু মামা বাড়ি, যাওয়ার পথে ঢুকে দেখা করে গেলাম। দিদারও শরীর ঠিক ছিল না, দাদু কি বানিয়েছে গীতা অষ্টমীর জন্য,
কেমন লাগলো বলবে তোমরা।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে পাশে থেকো।